আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখছেন আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করছি। এখানে আমরা টিনের ঘরে সাইড ওয়াল বিল্ডিং এর মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট হিসেবে এখানে স্টিল দিয়ে আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে মালামাল সহ মজুরি সহ সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। বাসাবাড়ি, দোকানপাট, office, showroom, hospital, school, college, মাদ্রাসা, যে কোনো জায়গায় আপনারা অর্ডার দিতে পারবেন। বিনা অ্যাডভান্সে আমরা কাজ করে দিব। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যে কোনো তথ্য অথবা ডিজাইন, আমাদের প্রায় একশোর উপরে ডিজাইন আছে। যে কোনো তথ্য অথবা ডিজাইনের জন্য হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন। আর যারা যারা কাজ করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, কাজ শেষে আপনারা টাকা দিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যারা এই কাজগুলো করতে চান অথবা করার ইচ্ছে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে স্টিল মেটাল প্যানেল দিয়েছি এবং চায়না বোর্ড দিয়ে একটি হসপিটালের মধ্যে কাজ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আছে অসংখ্য মিস্ত্রি, আপনারা যদি চান ইনস্ট্যান্টলিও কাজ করে নিতে পারবেন। আপনারা অনেকে আমাদেরকে বলেছেন যে ভাই আপনাদের সার্ভিসটা অনেক লেট হয়, আমাদের খুব দ্রুত সার্ভিসের দরকার। তো আমরা এখন থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে দ্রুততম। কেউ চাইলেই আজকে বললেই আজকেই কাজ করে নিতে পারবেন। ঘরে বসে আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। প্রবাস থেকে প্রবাসী ভাইরাও আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করতে পারবেন। এই কাজগুলো মূলত টিনের ঘরে গরম কমানোর জন্যই করা হয় মূলত। তো আপনারা দেশ গ্রামে যারা নতুন করে ঘর দরজা করেছেন, যাদের ঘরে অনেক ধরনের গরম থাকে, গ্রীষ্মকালীন গরম এবং বিভিন্ন ধরনের গরম থাকে, আপনারা গরমটাকে কমানোর জন্য, রোদ থেকে বাঁচার জন্য, গরম থেকে বাঁচার জন্য এই ধরনের পিভিসি ফল সিলিং করতে পারেন। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনার কাজগুলো করতে পারবেন। অনেকে বলে ভাই আমাদের বাসা বাড়িতে অনেক ফার্নিচার আছে, ফার্নিচার সরানো লাগবে কিনা, ধুলোবালু হবে কিনা। আসলে এই সিলিংগুলো করতে কোনো ধুলোবালু হয় না, কোনো ধরনের ধুলোবালু তো হয় না, সময়ও লাগে না, আর খুবই ইজিতে তাড়াতাড়ি এই কাজগুলো করা যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের আছে দক্ষ শ্রমিক এবং ইনস্ট্যান্টলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা একযোগে কাজগুলো করা নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করা নিতে পারবেন। আপনারা দেখছেন আমাদের হলো একেবারে চায়না কোয়ালিটির বোর্ড, এইট মিলি ওয়াটারপ্রুফ। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ড খুবই গ্লেজি, থ্রি ডি এবং এইচডি সম্পৃক্ত। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স ছাড়াই আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন, করবেন করবেন ভাবছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন প্রতিদিনই কোনো না কোনো ভিডিও আমরা আপলোড করে থাকি, সবার আগে আপনারা পেয়ে যাবেন। এবং কোন ডিজাইনগুলো সবচেয়ে ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা ওই ডিজাইনের বোর্ড দিয়ে আপনাদেরকে কাজ করে দিব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা কিভাবে কাজগুলো করে থাকি। আপনারা চাইলেই এই কাজগুলো নিজে নিজেও করে নিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে আমরা China board eight milli board দিয়ে কাজ করে থাকি। অনেকে বলে ভাই এইট মিলি বোর্ড পাওয়া যায় না, আপনারা আমাদের কাছে এইট মিলি বোর্ড পাওয়া যাবেন। ইন্ডিয়া একটা স্ক্রু মেরে দাও, আপনারা আমাদের কাছে এইট মিলি বোর্ড পেয়ে যাবেন একেবারেই ফিটিং সহ। আমরা আপনাদের বাসা বাড়ি, দোকানপাট, অফিস, শোরুম সব জায়গায় গিয়ে কাজ করে দিয়ে আসবো। আপনারা কাজ শেষে টাকা দিবেন, একশো একশো কাজ আপনারা বুঝে নেবেন, এরপরে টাকা দিবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। যারা যারা কাজ সম্পর্কে বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, এতে করে আপনাদের কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে কিভাবে কাজগুলো করা হয়। একেবারে সুন্দরভাবে কাজগুলো আমরা করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের কাজগুলো করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নেবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা বেশি না বাড়িয়ে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সম্পূর্ণ কাজটি আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আপনারা এই কাজগুলো করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজগুলো ইনশাআল্লাহ খুবই সুন্দরভাবে করে দিব।